আল্লাহ হযরত, আল্লাহ হযরত মাওলানা হাফিজ মুর্শিদ আহমদ সাহেবের হায়াত বাড়ায় দাও। আল্লাহ হযরতের জান মাল বরকত দিয়ে দাও, পরিবার সহ পূর্ণ করে দাও। আসমান জমিন বালা মুসিবত থেকে হেফাজত করো, আমিন। মাশাআল্লাহ, কি বলতো, কি বলতো। আমি মাশাআল্লাহ মাহফিলে আল্লাহ নগদ 500 আল্লাহ কবুল মঞ্জুর করে দাও, আমিন রাব্বাল আলামিন। মাহফিলে আসার পরে আমাকে খাওয়ানো হয়েছে, জোরে বলেন আলহামদুলিল্লাহ। আমি মাহফিলে আসার পরেও আমাকে খাওয়ানো হয়েছে, মেম্বার সাহেবের বাড়িতে খানা খাইছি। আল্লাহ খুব মজাদার খানা, অনেক আইটেমের খানা। আল্লাহ রাব্বুল আলামিন মেম্বার সাহেবের হায়াত যেন বাড়ায় দেন এবং জনগণের খেদমত করার জন্য আল্লাহ তৌফিক দান করেন, শুনেন আমিন। সাইদুল হক সাহেব এক বস্তা, আল্লাহ কবুল মঞ্জুর ফরমাও, জান মাল বরকত দিয়ে দাও, মনের বাসনা পূর্ণ করে দাও, আসমান জমিনে বালা মুসিবত থেকে হেফাজত করো, শুনেন আমিন। একটু হিম্মত করে, একটু হিম্মত করে, যে যত পারে। নাসিমা বেগম, মুস্তাফা নাসিমা এক বস্তা সিমেন্ট, আল্লাহ কবুল মঞ্জুর ফরমাও। আল্লাহ তোমার বান্দিকে কিয়ামতের দিন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহার সঙ্গে জান্নাত নসিব করে দাও, শুনেন আমিন। আল্লাহ মহিলারাও, মহিলা প্যান্ডেল থেকে যারা শুনতেছেন, আপনারা বেশি বেশি করে দান খয়রাত করেন। আর যারা বাড়িতে আছেন, আপনার ছেলে মেয়ে, স্বামী, ভাই, আত্মীয় স্বজনকে টাকা দিয়ে, পয়সা দ্বারা বিভিন্নভাবে আপনারা ইনশাআল্লাহ এই মাদ্রাসা মসজিদের জন্য সহযোগিতা করেন ইনশাআল্লাহ। আপনারা যে যেভাবে পারেন, যার যে অবস্থান থেকে আপনারা সহযোগিতা করেন ইনশাআল্লাহ। শামসুল মিয়া সাহেব 500 টাকা, আল্লাহ কবুল মঞ্জুর ফরমাও, দান মাল বরকত দিয়ে শুনেন আমিন। আস্তাগফিরুল্লাহ, ইন্নাল্লাহা গফুরুর রহিম। আশরাফুল ইসলাম সাহেব 500 টাকা, আল্লাহ কবুল মঞ্জুর ফরমাও, দান মাল বরকত দিয়ে শুনেন আমিন ইয়া রাব্বাল আলামিন। মাশাআল্লাহ, প্রত্যেকে দিন।
জানাই দেন যে আজকে তাড়াতাড়ি আমরা দেবো। তাড়াতাড়ি আমরা সাহায্য কোনো কথার মধ্যে অতিথি আসছে।
সিরাজ মিয়া, মিস্ত্রি সিরাজ মিয়া।
মিস্ত্রি সিরাজ মিয়া সাহেব 500 টাকা। মাশাআল্লাহ, মিস্ত্রি সিরাজ মিয়া সাহেব, নারে তাকবীর, দ্বীন ইসলাম। আল্লাহ কবুল করেন, মঞ্জুর করেন, জান মাল বরকত দিয়ে শুনেন আমিন ইয়া রাব্বাল আলামিন। এরপরে তাড়াতাড়ি হিম্মত করেন, তাড়াতাড়ি হিম্মত করেন। প্রধান অতিথি সাহেব চলে এসেছেন, একটু হিম্মত করেন। যারা দাঁড়ায় আছেন বসিয়ে পড়ুন, যারা দাঁড়ায় আছেন বসিয়ে পড়ুন। হুজুর আপনাদের সামনে গুরুত্বপূর্ণ তাফসীর তুলে ধরবেন।
সামনে আসেন না, সামনে আসেন না।
যারা দাঁড়ায় আছেন বসিয়ে পড়ুন, একটু হিম্মত করেন। আস্তাগফিরুল্লাহ, ইন্নাল্লাহা গফুরুর রহিম। আস্তাগফিরুল্লাহ, ইন্নাল্লাহা গফুরুর রহিম। ফসলের এলাকা, ধান লাগাইতে পারেন কেউ, 1 সের, 2 সের, 3 সের, 5 সের করে লেখা যায়। ইনশাআল্লাহ আল্লাহ ফসলে বরকত দেবে।
এক মণ আধ মণ।
ও, এক মণ আধ মণ করে, ও, এক মণ আধ মণ করে আপনারা লেখাইতে পারেন ইনশাআল্লাহ। যে যত আল্লাহ ফসলে বরকত দেবে, ফসলগুলো নষ্ট হবে না।
একটু হিম্মত করেন, কে আছেন একটু হিম্মত করেন, আল্লাহ দান ভালো বরকত দিবে, মনের বাসনা পূর্ণ করে দিবে, আসমান জমিনে বালা মুসিবত থেকে হেফাজত করবে। একটু একটু হিম্মত করেন, একটু যে যত পারেন ইনশাআল্লাহ একটু হিম্মত করেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। জিকিরের সাথে সাথে একটু সামনের দিকে বাড়েন। প্রধান অতিথি আসন পরি অবস্থা দেখেন তো মনে কষ্ট হবে, পরিবেশটা সুন্দর করে একটু জিকিরের সাথে হাতের দিকে বাড়েন।
সামনে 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 আসেন, সুন্দর পরিবেশ করেন।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
এই
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে সুরে লা ইলাহা ইল্লাল্লাহ। প্রধান অতিথি সাহেব আসতেছেন ইনশাআল্লাহ। আপনারা যারা দাঁড়ায় আছেন বসে পড়ুন, বসে পড়ুন। হুজুর আপনাদের সামনে গুরুত্বপূর্ণ তাফসীর তুলে ধরবেন। শুধু বিবারে থেকে আগত অন্যতম মুফাসসির কোরআন হযরত আল্লামা হযরত মাওলানা মুফতি নূরে আলম আশরাফি সাহেব দামাত বারাকাতুহুল আলিয়া হযরত আপনাদের সামনে গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করবেন। হুজুর আসলে ভালো আলোচনা শেষ। মাশাআল্লাহ, একজনের নাম প্রকাশ করেন 1000 টাকা। নারে তাকবীর, দ্বীন ইসলাম। আল্লাহ রাব্বুল আলামিন যার ফলাকে কবুল করে মঞ্জুর করে দরবারে বরকত দিয়ে শুনে আমিন। এরপরে কে আছেন একটু হিম্মত করেন, একটু হিম্মত করেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এরপরে কে আছেন যে যত পারেন, মসজিদের অনেক প্রয়োজন আছে।
হুজুর লয়ে গেল
খুরশেদা খাতুন,
প্রধান অতিথি।
মাশাআল্লাহ, একজনে 200 টাকা। আল্লাহ খুরশেদ আলম 200।
না খুরশেদা খাতুন,
ও খুরশেদা খাতুন, মুসাম্মদ খুরশেদা খাতুন 200 টাকা। আল্লাহ কবুল করে মঞ্জুর করে জান মাল বরকত দিয়ে দেন। আল্লাহ তোমার বান্দির সকল মনের বাসনা পূর্ণ করে দেন। আসমান জমিনে বালা মুসিবত থেকে সবাইকে তুমি হেফাজত করেন, সবাই আমিন। বেশি বেশি করে দান খয়রাত করেন, মহিলারা বেশি বেশি করে দান খয়রাত করেন। আল্লাহ রসুল দেখছেন অধিকাংশ মহিলারা জাহান্নামের আগুনে জ্বলতেছে। রসুল বলেন, মহিলারা আপনারা বেশি বেশি করে দান খয়রাত করেন, আল্লাহ হেফাজত করবে। এই কারণে মহিলারা বেশি বেশি করে দান খয়রাত করেন। সদকা করলে বালা মুসিবত গুলা দূর হয়। আল্লাহর ঘরে যে যত বেশি মহাব্বত করবে, ভালোবাসবে, আল্লাহর জন্য যারা বেশি দান করে।
হযরত আলী ব্যাপারী একটা সিমেন্ট।
মাশাআল্লাহ, হযরত আলী ব্যাপারী সাহেব এক ব্যাগ সিমেন্ট।
এক ব্যাগ, এক ব্যাগ।
নারে তাকবীর, দ্বীন ইসলাম। আল্লাহ কবুল করেন, মঞ্জুর করেন, জান মাল বরকত দিয়ে দেন, ঘরের বাসনা পূর্ণ করে দেন, আসমান জমিনে বালা মুসিবত থেকে হেফাজত করে শুনেন আমিন। এরপরে কে আছেন একটু হিম্মত করেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম।
এটা ফলো।